হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গোবিন্দর আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো, আজকে জগন্নাথকে বেলফুলের মালা দেওয়া হয়েছে, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বেলগাছে একটা ছোট্ট পাখির বাসা আছে, জানো তো। পাখিটার নাম আমি ঠিক জানি না। তো পাখিটা তিনখানা ছানা দিয়েছে, তো সেই ছানাগুলোকে খেতে দিতে এসেছে। তো আমি মানে বাসাটা খেয়াল করেছিলাম, কিন্তু বাচ্চা যে হয়েছে সেটা আমি জানি না। তো আজকে দুপুর বিকেলবেলা যখন আমি জামা কাপড় তুলতে গেছিলাম গোপাল সোনাদের, ঠিক দেখতে পেয়েছি ওই বেলগাছের গায়ে একটা দড়ি দেওয়া আছে, যেখানে আমার গোপাল সোনাদের জামা কাপড় মেলা হয়। আর এই যে দেখো কি সুন্দর বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে, তোমাদের দেখানোর জন্য একটু ভিডিওটা করেছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই বলবে। আমি কিন্তু এই প্রথম দেখলাম যে বাসা থেকে এরকম বাচ্চা খাওয়ায়। আগে টিভিতে ডিসকভারি চ্যানেলে দেখেছি, কিন্তু সামনাসামনি কোনো দিন দেখিনি। তো আজকে আমাকে এক জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে একজনের বাড়ি সেবা দিয়েছে ভগবানের, তো সেই সেবার প্রসাদ খেতে তো গিয়েছিলাম, তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করেছি। আর ওই যে বড় পাখিটা বসে আছে, এটা একটা আমার মাসির বাড়ি। মাসি বলতে আমার শ্বশুরবাড়ি এলাকায় একজনকে আমি মাসি বলে ডাকি, তো তার বাড়ি। তো দেখো সে তার রাধা গোবিন্দটা কত সুন্দর। আমার না খুব ইচ্ছা জানো বন্ধুরা এরকম একটা রাধা গোবিন্দ কেনার। জানি না রাধা গোবিন্দ কবে ইচ্ছা হয় তার আমার হাতে সেবা পাওয়ার, খুব ইচ্ছা, তবে কিন্তু নিজের ইনকামে, ঠিক আছে, নিজের ইনকামে কিনতে সত্যি ইচ্ছা হয়। আর এই দেখো তার গোপাল সোনা, তার গোপাল সোনাটা দেখেছো কত সুন্দর। আর তার আরেকটাও গোপাল সোনা আছে বন্ধুরা, সে যখন বৃন্দাবন বেড়াতে গেছিলো সেখান থেকে তাকে দিয়েছে, মানে একটা দোকানে পড়েছিল, এমনিই পড়েছিল। তো সে দেখে তার খুব কষ্ট হয়েছিল যে ইস, গোবিন্দকে এইভাবে ফেলে রেখেছে। তো এই সেই বাঁকে বিহারি, তো বাঁকে বিহারিকে নিয়ে আসার পরে তার অঙ্গরাগ করেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো একটা কমেন্ট করো।